একটা মেয়ে যখন টাকা ইনকাম করে তখন কিন্তু তার কথাবার্তা, চলাফেরা সব কিছু কিন্তু অন্যরকম হয়। আর সে কিন্তু ভাবে যে আমার আর কোনো স্বামীর প্রয়োজন নেই, তার সব কিছুই কিন্তু সে নিজে করতে পারে। আর একটা ছেলে যখন টাকা ইনকাম করে তখন সে ভাবে যে আমার পরিবারকে আমি কি করে খুশি রাখতে পারবো বা আরও কি করলে আমার স্ত্রীকে আমি খুশি রাখতে পারবো। যখন একটা ছেলে ইনকাম করে তখন তার চিন্তা ভাবনা কিন্তু এরকমটাই হয়। আর মেয়ে যখন ইনকাম করা শুরু করে দেয় তখন কিন্তু মেয়ের চিন্তা ভাবনাটা অন্যরকম থাকে। কথাবার্তা সব কিছু, চলাফেরা, কাউকে সম্মান করার কোনো পরোয়া কিন্তু একটা মেয়ে তখন আর করে না। একটা মেয়ের কিন্তু এরকম হয় যখন ইনকাম করা শুরু করে দেয়। এই হচ্ছে ইনকাম করা একটা মেয়ে আর ইনকাম না করা একটা মেয়ের ধরন থাকবে কীরকম। সব কিছুতেই কিন্তু তার কথাবার্তা, চলাফেরা সব কিছু দিয়ে কিন্তু বুঝে নিতে পারবেন, কারণ তার ভিতরে কোনো অহংকার থাকবে না, তার ভিতরে কথার কোনো সাইজ থাকবে না। তার কথাবার্তা দেখলেই কিন্তু বোঝা যায় যে কোন মেয়েটা কীরকম হতে পারে। আর মেয়ে যখন ইনকামের রাস্তায় নেমে যাবে, যখন সে ইনকাম করবে তখন তার কাছ থেকে দশ হাত দূরে থাকতে হবে, কারণ তাকে তখন ভয় করতে হবে, তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে। স্বামী হয়ে কিন্তু স্ত্রী হয়ে দিন কাটাইতে হবে। এটা হচ্ছে বাস্তব। হয়তো অনেকে বিশ্বাস করবে না, আর অনেকে হচ্ছে মেনে নিতে চাইবে না। মেনে না নিতে চাইলেও এটাই কিন্তু বাস্তব। বেশি অংশ সংসারই দেখবেন যার স্ত্রী ইনকাম করে তার চলাফেরাটা কীরকম, ওই স্বামীর প্রতি একটু খেয়াল করে দেখবেন, একটু নজর করে দেখবেন। সে কিন্তু নামে স্বামী, কিন্তু কাজে কিন্তু সে স্ত্রী হয়ে থাকে, আর তার স্ত্রী কিন্তু স্বামী হয়ে থাকে। এটা কিন্তু বাস্তব। অনেকে আবার মেনে নিতে কষ্ট লাগবে, অনেকে আবার মেনে নিতে চাইবে না, অনেকে আবার আমার ভিডিওর উপরে আবার বাজে মন্তব্য করবেন যে এই কথাগুলো হয়তো ঠিক না। আসলে এটাই কিন্তু ঠিক। আপনারা একটু নজর দিয়ে দেখবেন, একটু চোখ কান খোলা রেখে দেখবেন যে কথাগুলো আদৌ বাস্তব কিনা, সঠিক কিনা, তাহলে বুঝে যেতে পারবেন যে কোন মেয়েটা কীরকম। একটা কথা চিন্তা করে দেখেন, আপনি যখন ইনকাম করেন আপনার স্ত্রীর চলাফেরাটা কীরকম থাকে, আর যখন আপনি ইনকাম করবেন আপনার স্ত্রীও পাশাপাশি ইনকামে নামিয়ে দেবেন, তখন দেখবেন আপনার স্ত্রীর রূপটা কীরকম হয়, আগে কীরকম ছিল পরবর্তীতে তার রূপটা, তার কথাবার্তা, চলাফেরা কীরকম অন্যরকম হয়ে যাবে আপনি কিন্তু বুঝে যেতে পারবেন বা বুঝে নিতে পারবেন যদি আপনি বুদ্ধিমতী হন। একটা কথা মানুষ বলেই থাকে, বলতেই থাকে যে মানুষ যখন টাকার মুখ দেখে তখন কিন্তু তার মুখটাই অন্যরকম হয়ে যায়, আর যখন তাই সে মানুষটা টাকার মুখ না দেখে তখন কিন্তু তার মুখটা থাকে অন্যরকম। টাকার মুখ আর টাকা ছাড়া মুখ, দুইটা মুখের মধ্যে কিন্তু পার্থক্য থাকে। টাকা থাকলে কিন্তু সেই মুখের মধ্যে জোর থাকে, শক্তি থাকে, অহংকার থাকে। আর যখন টাকা থাকে না সেই মুখের মধ্যে কোনো জোর থাকে না বা কোনো শক্তি থাকে না। নরম ভদ্র আচরণ করবে, হাসি মুখে কথা বলবে, মানুষকে সম্মান দিতে সে অনেক ভালোবাসবে। আর যখন তার পকেট ভর্তি টাকা থাকবে, তার ভ্যানিটি ব্যাগ ভরা থাকবে টাকাতে, তখন দেখবেন সে পরোয়া করবে না। একটা লিস্কায় উঠতে গেলেও কিন্তু একটা মেয়ে বলে, এই লিস্কা চল। একটা লিস্কাওয়ালাকে সে যে বয়স্ক তাকে যে সম্মান দিতে হবে তেমনটাও কিন্তু সে হারিয়ে ফেলে। সব কিছু নির্ভর করে টাকার উপরে। ধন্যবাদ।